পৃথিবীর সর্বশেষ ধর্মগ্রন্থটি বুকের উপর রেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। হয় এ ছিল সত্যিকারের ঘুম, কিংবা দুপুরে খাওয়ার পর ভাতের দুলুনি। আর ঠিক তখনই সেই মায়াবী পর্দা দুলে উঠল, যার ফাঁক দিয়ে যে দৃশ্যই চোখে পড়ে তোমরা বলো স্বপ্ন। আমার মনে হলো কানে তালা লাগানো প্রচণ্ড বিস্ফোরণের শব্দে কারাগার ভেঙে পড়েছে। আমি চিৎকার করে বিছানায় লাফিয়ে উঠলাম। আমার বুকের উপর থেকে উজ্জ্বল গ্রন্থটি গড়িয়ে পড়ল বালিশে। চারদিকে বিশাল বিম, ইট আর সুরকিতে আমার কামরা আচ্ছন্ন হয়ে গেল। যেন দৈবক্রমে আমি রক্ষা পেয়েছি। এই ধ্বংসস্তূপের মধ্যে আমার খাটটাকে মনে হলো নুহের নৌকা। আমার সহবন্দীরা কোথায়? ধ্বংসস্তূপের চূড়ায় দাঁড়িয়ে আমি তাদের খুঁজলাম। না, চারদিকে ইট আর লোহা ছাড়া কিছুই দেখছি না। মুহূর্তের মধ্যে ইংরেজ আমলের এই ভয়াবহ দালান একটি নিস্তব্ধ কবরখানার মতো ছড়িয়ে পড়েছে। আমার গলা ছেড়ে কাঁদতে ইচ্ছে হলো, কিন্তু অর্থহীন রোদনে আমি কোনো দিন বিশ্বাস করি না। আর যে বিশাল দেয়ালের ভিতর আমাকে আটকে রাখা হয়েছিল, এখন সেখানে দেয়ালও আর নেই। যেন প্রচণ্ড ভূমিকম্পে সব মাটিতে লুটিয়ে পড়েছে। হঠাৎ আমার মনে হলো, এত বড় প্রলয় হয়ে গেল, কই কোনো মানুষকে দেখছি না কেন? নারীর বিলাপ বা শিশুর আর্তচিৎকার শোনার জন্য আমি কান পাতলাম, কোনো শব্দ নেই, না কান্নার না আর্তস্বরের। এই ধ্বংসস্তূপের চোরা থেকে সারা শহরই আমার চোখে পড়ল। বিনাশপ্রাপ্ত এক মহানগরীর মৃতদেহ ছাড়া আর কিছুই দেখছি না। তবে কি পৃথিবীতে পারমাণবিক যুদ্ধ সংগঠিত হয়েছে, কিংবা হাইড্রোজেন বোমায় প্রাণের স্পন্দন লুপ্ত হয়ে গেছে? তবে আমি কি করে আছি? ভাবতেই আমার গা কাটা দিতে লাগলো। ভয় হলো এখনই কোনো তেজস্ক্রিয়তা আমাকে স্পর্শ করবে, কিংবা ইস্পাত ভেদী কোনো গামারশ্মির ছটায় আমার শরীর, আমার রক্ত মাংস খসে পড়বে। জাপানের বিধ্বস্ত দুটি নগরীর কথা আমার মনে পড়তেই এলেরেনের সেই ছবি আমার চোখে ভাসতে লাগলো। হিরোশিমা, মন আমুর। I, এ শহরে যে বিষাদ গীতি গাইবারও কেউ রইল না।
ভাবলাম, আমার প্রিয় নগরী, আমার দেশ, আমার প্রিয়জন যদি লুপ্ত হয়ে গিয়ে থাকে, তাহলে বেঁচে থেকেই বা কি হবে? আমি বাঁচব কাদের নিয়ে? আমার স্ত্রী, আমার সন্তানদের কথা আমার মনে পড়ল। আমার দু চোখ বেয়ে নামল নদী। আমি নিঃশব্দে কাঁদতে লাগলাম। যদি তারা বেঁচে নাও থাকে, আমি ভাবলাম সেই গৃহের কাছে একবার যাব। কতদিন আমি জেলে, কতদিন তাদের দেখিনি। যদিও ধ্বংসস্তূপ সমস্ত পায়ে চলার পথ ঢেকে দিয়েছে, তবু পা বাড়াতে মনস্থ করলাম। ইটের নিচে চাপা পড়া আমার কক্ষের দিকে চোখ পড়তেই দেখলাম সুটকেস, পোশাক আশাক, বইপত্র সব কিছু ঢাকা পড়ে আছে। কোনো কিছুই উদ্ধারের আশা নেই। আমি শুধু বিছানার উপর পৃথিবীর সর্বশেষ ধর্মগ্রন্থটি দেখলাম, কুরআন। খোলা বাতাসে পবিত্র পৃষ্ঠাগুলো নড়ছে। আমি জন্মানুবিহীন বিরান নগরীর পরিত্যক্ত পাথারই আল্লাহর আদেশ পরিত্যাগ করতে পারি না। আমি ধ্বংসস্তূপের উপর থেকে সেই মহাগ্রন্থের কাছে নেমে এলাম। যখন দুহাত বাড়িয়ে তা বুকের কাছে তুলে আনতে যাব, খোলা পৃষ্ঠায় একটি আয়াতের উপর নজর পড়ল। এইভাবে বহু শহর আমি ধ্বংস করেছি। যেহেতু তা ছিল অন্যায়কারী, ফলে তা ধ্বংসস্তূপ হয়ে রয়েছে, আর পরিত্যক্ত কূপ আর উঁচু চূড়ার প্রাসাদ। বহু চেষ্টায়, বহু হুচট ও হুমড়ি খেতে খেতে আমি আমার পুরনো আবাসস্থলে পৌঁছলাম। আমার ঘর ভাঙা ইটের ঢিবির মতো উঁচু হয়ে আছে। আমি আমার সন্তানদের নাম ধরে বিলাপ শুরু করলাম। আমি কতক্ষণ কেঁদেছিলাম জানি না। হঠাৎ আমার খুব খিদে পেল। কখন একে কেয়ামতের আগে আমি অন্ন গ্রহণ করেছিলাম। এখন সূর্য হেলে পড়েছে, আর আমি বহু ভগ্নস্তূপের বাধা মারিয়ে, অসংখ্য থেতলে যাওয়া মানুষের শরীর ডিঙিয়ে এখন ক্ষুধার্ত। আমার পা ক্ষত বিক্ষত, উদরে আগুন, হৃদয়ে পুত্র শোক।